আসসালামু আলাইকুম। আবারও নতুন করে সরকারি খরচে জর্ডানে মহিলা কর্মী নিয়োগ। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট কোম্পানিতে মহিলা মেশিন অপারেটর ও চেকার নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এখানে তারিখ দেখতে পাচ্ছেন পনেরো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ পনেরো তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ নিডল ক্রাফট কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা, মাসিক মূল বেতন এবং আবেদনের মাধ্যম দেখতে পাচ্ছেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর নেবে, এখানে তিনশো জন মহিলা নেবে এবং মাসিক মূল বেতন হবে একশো তিরিশ জর্ডানি দিনার, তবে স্যালারি অনেকটাই কম, তবে যাওয়ার খরচও কিন্তু নাই। এবং এখানে চেকার পদে এখানে চল্লিশ জন মহিলা কর্মী নিবে, একই রকম স্যালারি থাকবে একশো তিরিশ জর্ডানি দিনার। এবং আপনি এখানে আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন, আবেদনের মাধ্যম অনলাইন আবেদন link B R M S dot boesl dot gov B D. এটাকে কপি করবেন, কপি করে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পর আপনাদের সামনে অ্যাপ্লাই অপশন আসবে। অবশ্যই অ্যাপসটিকে রেজিস্ট্রেশন করতে হবে আপনার পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং দেন আপনি পাসপোর্ট অনুযায়ী আপনার বাবার নাম, মায়ের নাম এবং নিজের নাম, জন্ম তারিখ এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ভুল করবেন না, ভুল করলে পরবর্তীতে সমস্যা হতে পারে। দেখুন নিচে লেখা আছে ক এবং খ, অর্থাৎ ক হচ্ছে দুই নাম্বার এবং খ হচ্ছে আপনার এক নাম্বার যেটি সেটি। এখানে ক চেকার পদে প্রার্থীদের এসএসসি এবং এইচএসসি পাস এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে যারা চেকার পদে যাবেন। এবং খ দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর পদে, অর্থাৎ মেশিন অপারেটর পদে এখানে তিনশো জন কর্মী যাবে। এই সকল প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কোনো অসুবিধা নেই। চাকরির কিছু শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। এক নম্বর দেখতে পাচ্ছেন চাকরির চুক্তি থাকবে তিন বছরের নবায়নযোগ্য। দুই, দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন কাজ করবেন এবং ওভারটাইম করতে পারবেন স্বেচ্ছাধীন, এখানে বাধ্যতামূলক নয় ওভারটাইম করা, আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন। নিয়োগকর্তা কিন্তু থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়া সম্পূর্ণ বিমান টিকিট কোম্পানি প্রোভাইড করবে, আপনাদেরকে খরচ করতে হবে না। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। অর্থাৎ জর্ডানে বা দেশে যদি আপনার নামে যদি কোনো ফৌজদারি মামলা থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে।
অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য, অর্থাৎ জর্ডানের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে পাবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচের কথা এখানে বলা আছে। দেখুন, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। মেডিকেল ফি, ফিডিও ফিঙ্গারপ্রিন্ট ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। অর্থাৎ যারা নির্বাচিত হবেন শুধু তাদের শুধুমাত্র তাদের ফিঙ্গারপ্রিন্ট বাবদ এবং মেডিকেল বাবদ আপনার নিজের টাকায় করতে হবে। তবে জর্ডানে গমন করার পরে মেডিকেল ফি, ভিডিও, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্মীকে ফেরত প্রদান করবে। অর্থাৎ এখানে আপনার এক পয়সাও খরচ হচ্ছে না, যেটা খরচ করবেন সেটা আবার আপনি যাওয়ার পর আপনাকে কোম্পানি দিয়ে দিবে। সাক্ষাতের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে: ক চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। খ মূল পাসপোর্ট, গ মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশে চার সেট রঙিন ফটোকপি, খ ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন, উ শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ যদি থাকে। ইন্টারভিউ তারিখ দেওয়া আছে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শুক্রবার। উপস্থিত হওয়ার সময় হচ্ছে আপনার সকাল আটটার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং ইন্টারভিউ স্থান দেখতে পাচ্ছেন Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, Dhaka. এখানে তাদের সাথে আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখুন নাম্বার রয়েছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিয়ত এই সকল আপডেট পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন এবং টিকটক রয়েছে, আমাদের টিকটক প্ল্যাটফর্মে আমাদের এই আপডেটগুলো দেওয়া হয়, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো। সকলে ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।